এখন সারা বাংলাদেশের মানুষ আমি বললাম তো আমি করে করে বললাম বললাম। আমি এখন যদি শেখ হাসিনা ঘোষণা দিবে বাংলাদেশে যাবে কালকে এয়ারপোর্টে এক কোটি লোকের সমাবেশ হবে এক কোটি লোকের জনসমাগম হবে আগামী কালকে বাংলাদেশে আজকে যদি শেখ হাসিনা বাংলাদেশে যাই কালকে এক কোটি লোক শেখ হাসিনাকে বাংলাদেশে রিসিভ করতে আসবে খুখের পানি নিয়ে মানুষ রিসিভ করতে আসবে রক্ত নিয়ে রিসিভ করতে আসবে শাকাসিনা কি শাকাসিনার প্রতি ভালোবাসা মানুষের এই পর্যায়ে গিয়ে আজকে পৌঁছেছে শাকাসিনা হচ্ছে এখন এমন একটা জায়গা শাকাসিনা গিয়ে পৌঁছেছেন শাকাসিনা বঙ্গ বন্ধু قناه শাকাসিনা আগে মানুষের আবেগ অনুভূতি ভালোবাসা ছিল বাট 5 তারিখের পরে মানুষের হৃদয়ে বাংলাদেশের মানুষের হৃদয়ের মনি কোটায় স্থান করে নিয়েছে শাকাসিনা যে একটা দেশের মানুষ একটা দেশের একজন মানুষ নাই পুরা দেশটাকেই খালি খালি মনে হচ্ছে হাহাকার মনে হচ্ছে কোথাও শান্তি নেই মানুষ এক বেলা শান্তিতে ভাত খেতে পারছে না এক বেলা মানুষ শান্তিতে এক রাত শান্তিতে ঘুমাতে পারছে না একজন মানুষ নেই তাতে অবস্থা মানুষ শেখ আজকে অনুভব করতে শুরু করেছে এই জন্য বলি যে সত্য সৈর্য শাসক খুনি জঙ্গি ইনুস জঙ্গি ইনুস যদি বাংলাদেশ থেকে মাইনাস ফর্মুলা বাস্তবায়ন করার চেষ্টা করে তাহলে এর প্রতিদান ইনশাল্লা আবারও আগের মতো আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃত্বে এটা দেওয়া হবে যদিও খালদা জিয়াকে বাংলাদেশে যেতে দেওয়া হবে না মর্মে তারা সিদ্ধান্ত নিয়েছে খালদা জিয়ার সাথে থাকবো খালদা জিয়াকে আমরা গণতন্ত্র উদ্ধারে আমাদের পাশে খালদা জিয়াকে আমরা চাই খালদা জিয়াকে রাখবো এই প্রত্যাশা আগামী দিনের রাজনীতিতে ইনশাল্লাহ আমাদের জন্য সুদিন আসছে ইনশাল্লাহ কন্যা শেখ হাসিনা বাংলাদেশের নেতৃত্ব দিবেন রাজনৈতিক বাস্তবতায় একটি নতুন মেরুকরণ সৃষ্টি হয়েছে যে সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়াকে গতকালকে বাংলাদেশ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে বর্তমানে আজকে উনি লন্ডনে এসেছেন উনি বিদেশে আসেন নাই হঠাৎ করে খালদা কেন বিদেশে পাঠানো হয়েছে ওনার ছেলে এখানে থাকেন এগুলো কি খালদা জিয়া কি বাংলাদেশে আর যেতে পারবেন কি পারবেন না যে মাইনাস টু থিওরি বা ফর্মুলা যেটা ছিল সেটা কি বাস্তবায়নের পথে কোন দিকে যাচ্ছে রাজনৈতিক মোড় আবার ওইদিকে সেনাপ্রধান বেগম খালদা জিয়ার সাথে দেখা করেছেন এইগুলো নিয়ে মানুষের মনে বিভিন্ন ধরনের প্রশ্নের উদ্যোগ হয়েছে মানুষ বিভিন্ন ধরনের প্রশ্ন করছে কেউ কেউ বলছে যে খালেদা জিয়া কি আর বাংলাদেশে যাইতে পারবে পারবে করতে না শেখ হাসিনাকে আগে যে ওয়ান ইলেভেনের সময় তাকে বলা হয়েছিল যে বাংলাদেশে যেতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল এরকম পরিস্থিতি সৃষ্টি হবে কোন দিকে যাচ্ছে আসলে উদ্দেশ্যটা কি লক্ষ্য উদ্দেশ্যটা কি তো এটি নিয়ে মানুষের মনে আলাপ আলোচনা হচ্ছে মানুষ প্রশ্ন করছে এটা একটা রাজনৈতিক বর্তমানে গতকাল থেকে আজকে পর্যন্ত একটা রাজনৈতিক বেশ এটা নিয়ে আলোচনা হচ্ছে আমার বিশ্লেষণ যেটা তথ্য ইনফরমেশন আমি যতটুকু পেয়েছি আমার সোর্স থেকে আমার যতটুকু জানার আমি যতটুকু বুঝেছি যে ওয়ান এলেভেনেও কিন্তু এই খুনি ইনুস। এই জঙ্গিও দুই দলকে মাইনাস করতে চেয়েছিল কালদা জিয়া এবং শেখ মাইনাস করতে চেয়েছিল মাইনাস টু ফর্মুলা নামে তখন এক ফর্মুলা নিয়ে আসছিল কিন্তু বাংলাদেশের যারা পুলিশ সেনাবাহিনী বা রাজনীতিবিদরা ওনাকে বলেছে যে আসলে আপনি এই পরিস্থিতিতে পারবেন না আওয়ামী লীগ উনি পিছু হটেছেন এখন আবার যেহেতু একটি বাংলাদেশে একটি নতুন পরিস্থিতি সৃষ্টি হয়েছে নতুন পরিস্থিতি বাস্তবায়নের কারা কারা কাজ করছে কোন কোন ব্যক্তির এটা আমি ওইভাবে বিস্তারিত বললাম না দুটো পত্রিকা ব্যাপকভাবে ওনাদেরকে সহযোগিতা করছেন ওই পত্রিকার সম্পাদকরা তো কথা হচ্ছে যে মূলত বেসিকলি আপনারা যদি ধরে নেন যে আপাতত আমি মনে করি আমার বিশ্লেষণ হচ্ছে যদি কোনো পরিবর্তন আওয়ামী লীগ বাংলাদেশে করে না দেয় তাহলে ওয়ান ইলেভেনের মতো যদি আওয়ামী লীগ বাংলাদেশে কোনো পট পরিবর্তন না করে দেয় তাহলে আপাতত বেগম খালেদা জিয়া আর বাংলাদেশে দেখতে পারছেন না আর তারেক রহমান তো বাংলাদেশে যাচ্ছেনই না কারণ উনি গ্রেনেড হামলা সহ আরো কয়েকটি মামলার আসামি যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি উনি বাংলাদেশে যাচ্ছেন না তার মানে বেগম খালদা জিয়া বাংলাদেশে যেতে পারবেন না আমি বেগম খালদা জিয়ার পক্ষে অবস্থান নিতে চাই বেগম খালদা জিয়ার পক্ষে বলতে চাই কেন বলতে চাই যে বাংলাদেশে ইনুস যদি বাংলাদেশে ইনুস যদি এই প্রক্রিয়া বাস্তবায়ন করতে চায় মাইনাস 2 থিওরি ফর্মুলা যদি বাস্তবায়ন করতে চায় তাহলে ফকরুদ্দিন ময়নউদ্দিনের যে পরিস্থিতি হয়েছিল এর চেয়ে অনেক অনেক গুণে ভয়াবহ পরিস্থিতি হবে এই জঙ্গি সুধকর মহাজন ফ্যাসিস্ট ইনক্সের চেয়ে বড় ভয়াবহ পরিস্থিতি হবে কেন পরিস্থিতি হবে আমি আপনাকে বলি যে বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে একটি ব্যাপক আদর্শিক আদর্শ একটি রাজনৈতিক সংগঠন অসম্ভব রকমের একটা আদর্শ রাজনৈতিক সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ যেমন কেন আদর্শ ভিত্তিক বললাম আপনি বলেন যে আমার যারা এখন বর্তমানে লাইভটা দেখছেন দেখেন অনেকেই যে বঙ্গবন্ধুর নাম নিলে বত্রিশ নাম্বার নাম নিলে কিন্তু তাদের গায়ের পশম দাঁড় হয়ে যায় শেখ হাসিনার নাম নিলে চোখ দিয়ে পানি চলে আসে আজকে আমি এক মহিলার সাথে কথা বলছিলাম উনি ওনার নাম হচ্ছে জুই সে উনি কা কাঁদতেছিল ছিল কাঁপতে ছিল কেন উনি ময়নসিংহ থেকে ডাকা আসতেছিল তো ডাকা যখন ময়নসিংহ থেকে আসতেছিল যখন হাইওয়ে গুলো দেখতেছিল যখন এরকম সুন্দর সুন্দর রোড গার্ড মে মেট্রেলিগুলো যখন আসতেছে আর দেখতেছে তখন উনি কাঁপতেছে কাঁপতেছে আর বলতেছে যে এত কিছু করার পরেও আমরা প্রধানমন্ত্রীর সাথে এই খারাপ ব্যবহার করতে পারলাম ছবি তো আছে কেন যেন বাংলাদেশে কিছু নেই এই ছবি তো আছে বাংলাদেশে শুধু কেন জানি একজন মানুষ নেই এই বাংলাদেশটা খালি খালি লাগছে এই যে শেখ হাসিনার প্রতি এই যে শেখ হাসিনার প্রতি মানুষের এত আবেগ এত ভালোবাসা এই আবেগ ভালোবাসা প্রেম এটি হচ্ছে আদর্শিক কারণ বঙ্গবন্ধুকে এ দেশের মানুষ জাতির পিতা হিসেবে মনে করে তার কন্যাকে জাতির পিতার কন্যা করে শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে কোনো একটা নাম না বা উনি কোনো একটা প্রধানমন্ত্রী না বা উনি কোনো একটি দলের সভাপতি না শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশের মানুষের একটা আবেগ একটা অনুভূতির নাম হচ্ছে শেখ হাসিনা এই জন্য যদি আপনি মনে করেন যে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে মাইনাস করে ফেলবে কখনো এটা আপনি বোকার স্বর্গে বসবাস করছেন আপনার পিঠের চামড়া থাকবে না আপনার গায়ের পশম একটা থাকবে জনগণ খুলে ফেলবে এ হচ্ছে একটা বিষয় আর বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী বা বাংলাদেশে আওয়ামী বিরোধী যদি আপনি বলেন একটা বড় প্ল্যাটফর্ম আছে সেই বড় প্লাটফর্মটার নাম হচ্ছে এটাকে যদি বলেন আওয়ামী বিরোধী মহল যদি বলেন সেই বিরোধী মহলটার নাম হচ্ছে বিএনপি বাট এই বিএনপি কিন্তু অনেক লোকজন আছে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন যারা আওয়ামী লীগকে পছন্দ করে না বা আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ পায় নাই বিভিন্ন ভাবে তারা গিয়ে বিএনপি থেকে আশ্রয় নিয়েছে বা বিএনপি গড়ে উঠেছে এখন এখানে এটা রাজনৈতিক এবং পেশি শক্তি গড়ে উঠেছে এখন আপনি যদি চান যে বিএনপি কে এত বড় একটা পেশি শক্তিকে পেশি শক্তির চেয়ারপারসন বেগম খালদা জিয়া তাকে মাপে মাইনাস করে ফেলবেন এটা সম্ভব না বাট প্রক্রিয়াটা চলবে যে প্রক্রিয়াটা হচ্ছে যে বেগম খালদা জিয়াকে বিদেশে পাঠিয়ে দিয়ে দেওয়া হয়েছে ছলে বলে কৌশলে যেভাবে হোক চিকিৎসার নামে এখন যেটা করা হবে যে তাকে একটা নিষেধাজ্ঞা দিয়ে বাংলাদেশে বিএনপির যত রাজনীতি আছে বিএনপির যত বিভিন্ন জায়গায় বঞ্চিত অবহেলিত বা লুবি এই টাইপের বা অন্য দল করতে চায় কোন রকম এই দলে ছিল এখন অন্য দলে যেতে এরকম যারা চিন্তা ভাবনার একটা প্ল্যাটফর্ম আছে ওই প্ল্যাটফর্ম এখন ইনুসের নাগরিক শক্তি থেকে জয়েন দিবে তার মানে হচ্ছে বর্তমানে এই রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি যদি বলেন আপনি যদি গভীরভাবে বিশ্লেষণ করেন বর্তমানে এই রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি সাময়িক অল্প সময়ের জন্য একটু লাভবান হয়েছে অল্প সময়ের জন্য কি লাভবান হয়েছে যারা বাংলাদেশে হঠাৎ করে ক্ষমতার স্বাদ পেয়ে তারাজ মানুষের ব্যবসা বাণিজ্য লুটপাট চাঁদাবাজি এগুলো করছে অল্প জন্য জন্য আপনি যদি দীর্ঘ সময়ের জন্য ক্ষতি হয়েছে কারণ ইনুসের নেতৃত্বে যেই নাগরিক শক্তি হবে সেই নাগরিক শক্তি বিএনপি থেকে অনেক বাঘা বাঘা নেতা অনেক বড় বড় নেতা ওখানে চলে যাবে তার মানে এই রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হবে বিএনপি আর অপরপক্ষে আমি যদি বিশ্লেষণ করি করিগের কথা চিন্তা করেন যে আওয়ামী লীগ সাময়িকভাবে একটা চরম হুমকির মুখে পড়েছে সাময়িকভাবে একটি চরম ভাবে আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে ইমেজ সংকটে পড়েছে দলের নেতা কর্মীরা নির্যাতিত হচ্ছে অত্যাচারিত হচ্ছে বাট ইভেনচুয়ালি লং লাস্টিং যদি আপনি চিন্তা করেন ভবিষ্যতের কথা যদি চিন্তা করেন যে আওয়ামী লীগ আগামী ৫০ বছর বাংলাদেশকে শাসন করার বাংলাদেশকে শাসন করার মতো বা আওয়ামী লীগ আগামী পঞ্চাশ বছর বাংলাদেশের ক্ষমতা থেকে জনগণের ভালোবাসা নিয়ে দেশ পরিচালনা করার মতো এই সক্ষমতা অর্জন করেছে পাঁচ পরে এখন আপনি প্রশ্ন করবেন জামিকে পাগল হয়ে গেছে আমি এই কথা বলছি কেন অবশ্যই আউমলি এই 5 তারিখের পরে আউমলিগের জীবনের সবচেয়ে বড় উপকারটা হয়েছে এই 5 তারিখের পরে ক্ষতি হয়েছে অনেক ক্ষতি হয়েছে আউমলিগের অনেক নেতাকর্মী মারা গিয়েছে অনেক নেতাকর্মীদের বাড়ি গাড়ি বা সবালিত সবকিছু ধ্বংস হয়ে গেছে বাট লং লাস্টিক আপনি যদি রাজনৈতিক চিন্তা করেন যে লাভ weighing up the balance of probability যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি দেখবেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎটা উজ্জ্বল হওয়ার প্রবাবিলিটি হাই হয়েছে এই পাঁচ তারিখের পরে কেন হয়েছে আমি আপনি দেখেন যেই সব লোক আওয়ামী লীগ করতো না আওয়ামী লীগকে গালি দিত আওয়ামী লীগের গালি দিত আওয়ামী লীগের নেতাদেরকে অপছন্দ করত প্রত্যেকটা লোক আজকে আওয়ামী লীগের প্রোগ্রামে যাচ্ছে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের জন্য কান্নাকাটি করছে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িটা ভেঙে দেওয়ার ফলে সকল মানুষ আজকে যারা মুক্তিযুদ্ধের পক্ষে সময় যারা ছিল সকল মানুষের গায়ে আগুন ধরেছে কলিজাতে আগুন ধরেছে শেখ হাসিনাকে যখন বাংলাদেশে বাংলাদেশের থেকে যখন শেখ হাসিনা চলে যায় আওয়ামী লীগ করে না একাত্তরকে বিশ্বাস করে তারা চোখের পানি ফেলে নীরবে নিবৃত্তে কেঁদেছে যে এই কি হলো আমরা তো এটা চাই নাই আমরা তো এই বাংলাদেশে এটা চাই নাই পাঁচ তারিখের পরে যারা বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন জায়গা যারা স্টুডেন্ট ছিল বা বিভিন্ন জায়গায় পেশা বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ ছিল যারা একেবারে রাজনীতি করে না কিন্তু বাংলাদেশের শেখ হাসিনা যে উন্নয়নগুলো করেছিল সে উন্নয়নের সুফল বাংলাদেশে তারা পেয়েছিল পাঁচ তারিখের পরে তাদের ভিতরে রক্তকরণ হচ্ছে হৃদয়ে রক্তকরণ হচ্ছে পাঁচ তারিখের পরে আওয়ামী লীগের হৃদয়ে সাধারণ মানুষের হৃদয়ে এটা যন্ত্রণার অনুভব হচ্ছে যে আমরা কি করেছিলাম এমন শেখা সিনাগ এই এটা হবে এটা তো আমরা চাই নাই এটা আমরা বিশ্বাস করি না এটা কি হয়েছে রাস্তাঘাট স্কুল কলেজ মাদ্রাসা প্রিস কালপাট সব জায়গায় যখন পাংচুর করা হলো দেশটাকে যখন একটা নাশকতায় রূপান্তরিত করা হলো তখন সকলের মনে অনুভূতি হয়েছে যে আসলে তো জামাত 71 সালে আসলে এরকম একটা দল ছিল জামাত তো আসলে দেশের মানুষের মানুষের জীবন কেড়ে নিয়েছে মানুষকে দর্শন করেছে হত্যা করেছে জামাত কাজগুলো আসলেই করেছিল এটা তো প্রমাণ এইবার মানে উনিশশো সালের পরে যাদের জন্ম হয়েছে যারা উনিশশো সাল দেখে নাই এইবার একাত্তর সালের পরে যা জামাতের নিঃশংসতম ঘটনা দেখার এই প্রজন্মের একটা সুযোগ হয়েছে তারপর আরেকটা জিনিস আপনি দেখবেন যে 2001 সাল থেকে দুই সালে যে বিএনপির শাসন আমল বিএনপি জামাতের শাসন ছিল দুঃশাসন ছিল সেই দুঃশাসন এই এই প্রজন্ম একটা লোক দেখে নাই বা অনেকে আগের প্রজন্মের লোক দেখলেও ভুলে গিয়েছিল কারণ যেটা বাংলাদেশ আমরা সাধারণত ভুলে যাই কিন্তু এইবার এই পাঁচে আগস্টের পরে আসলে বুঝতে পারছি যে আসলে তো বিএনপি জামাত যে পাঁচে আগস্ট দুই সালের পরে যেগুলো করেছিল উনিশশো সালে যে জামাত এগুলো করেছিল তো সত্য তো এদের কাছে ক্ষমতা গেলে এরা এগুলো করবে এই অল্প কয়দিনের জন্য ক্ষমতা পায় না এরা দেশের পতাকা বদলাতে চায় জাতিসংগীত বদলাতে চায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙতে চায় বত্রিশ নাম্বার বাংতে চায় সংবিধান ছুঁড়ে ফেলতে চায় সাতই মার্চের বাসন ফেলতে চায় দেশে পাকিস্তানি ভাবধারা নিয়ে আসতে চায় এই যে এগুলো কি শুরু হয়েছে এখন সারা বাংলাদেশের মানুষ আমি বললাম তো আমি চ্যালেঞ্জ করে বললাম আমি চ্যালেঞ্জ করে বললাম এখন শেখ হাসিনা বাংলাদেশে যাবে আজকে শেখ হাসিনা ঘোষণা দিবে বাংলাদেশে যাবে কালকে এয়ারপোর্টে সমাবেশ হবে জনসমাগম হবে আগামী কালকে বাংলাদেশে আজকে যদি শেখ হাসিনা বাংলাদেশে চাই কালকে এক কোটি লোক শেখ হাসিনাকে বাংলাদেশে রিসিভ করতে আসবে চোখের পানি নিয়ে মানুষ রিসিভ করতে আসবে রক্ত নিয়ে রিসিভ করতে আসবে শেখ হাসিনাকে শেখ প্রতি ভালোবাসা মানুষের এই পর্যায়ে গাছকে পৌঁছেছে শেখ হাসিনা হচ্ছেন এখন এমন একটা জায়গায় শেখ হাসিনা গিয়ে পৌঁছেছেন শেখ হাসিনা বঙ্গবন্ধু কেন শেখ মানুষের আবেগ অনুভূতি ভালোবাসা ছিল বাট পাঁচ তারিখের পরে মানুষের হৃদয়ের বাংলাদেশের মানুষের হৃদয়ের মনিকোটায় স্থান করে নিয়েছেন শেখ যে একটা দেশের মানুষ একটা দেশের একজন মানুষ নাই পুরা দেশটাকেই খালি খালি মনে হচ্ছে হাক্কার মনে হচ্ছে কোথাও শান্তি নেই মানুষ এক শান্তিতে ভাত খেতে পারছে না একতলা মানুষ শান্তিতে এক রাত শান্তিতে ঘুমাতে পারছে না একজন মানুষ নেই তাতেই এই দেশেরও এই অবস্থা মানুষ শেখ হাসিনা অনুভব করতে শুরু করেছে এই জন্য বলি যে সত্য ফেসিস্ট শাসক খুনি জঙ্গি ইনুস জঙ্গি ইনুস যদি বাংলাদেশ থেকে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করার চেষ্টা করে তাহলে এর প্রতিদান ইনশাল্লাহ আবারও আগের মতো আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃত্বে এটা দেওয়া হবে যদিও খালদা জিয়াকে আর বাংলাদেশে যেতে দেওয়া হবে না মর্মে তারা সিদ্ধান্ত নিয়েছে বাট আমরা খালদা জিয়ার সাথে থাকবো খালদা জিয়াকে আমরা গণতন্ত্র উদ্ধারে আমাদের পাশে খালদা জিয়াকে আমরা চাই খালদা জিয়াকে রাখবো এই প্রত্যাশা আগামী দিনের রাজনীতিতে ইনশাল্লাহ আমাদের জন্য সুদিন আসছে ইনশাল্লাহ আবারও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের নেতৃত্ব দিবেন সবাই ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনাতে আস্তা